সকালবেলা আমি আর আমার সাহেব ভোরে উঠেছি, নামাজ টামাজ পড়ে চাটা খেয়ে ভাবলাম যে আজকে একটু রাস্তায় হেঁটে আসবো, ঘুরে আসবো। আজকে সকালে ছাদে যাব না, একটু পরে যাব, একটু ঘুরে আসব। তো রওনা হয়ে গেলাম। তো সাহেব আসতে একটু দেরি করতেছে, আমি তার জন্য ওয়েট করতেছি। তো দেখতে থাকুন কোথায় কোথায় ঘুরে বেড়ালাম, কোথায় হাঁটলাম, কি কি করলাম, আজকে সকালটা কিভাবে কাটালাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বাসায় তালা দিয়ে বের হয়ে গেলাম আমি আর আমার সাহেব। তো রাস্তা একেবারেই ফাঁকা, কোনো লোকজন নাই, কারণ খুব ভোরবেলা, এত সকালে লোকজন খুব বেশি একটা থাকে না, দুই একজন থাকে। যাদের সকালে স্কুল তারা স্কুলে যায়। তো ভাবলাম যে রাস্তায় হাঁটবো, পথে থেকে টাটকা শাক সবজিও কিনে নিব। তো সেই জন্য হাতে একটা ব্যাগ নিয়ে আসলো সাহেব। তো আমরা যাচ্ছি। ভোরবেলা হাঁটা কিন্তু শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, তারপরে মানসিক প্রশান্তিও থাকে। সকালবেলা হেঁটে এসে যখন আপনি আসবেন তখন মনটাও ফ্রেশ লাগে। প্রকৃতির সব কিছু দেখে, সবুজ দেখে শারীরিকভাবে ভালো থাকে, চোখ ভালো থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি সবুজের দিকে তাকান তাহলে কিন্তু চোখ ভালো থাকে। আর আমার তো রীতিমতো চোখ উপরেই থাকে, কার বাগানে, কার ছাদ বাগানে গাছ আছে, বাগান আছে, এগুলো আমার সব দেখার ইচ্ছা জাগে। সেই জন্য রাস্তায় বের হলেই আমি ছাদের দিকে তাকাই, কার ছাদ বাগান আছে, কার বাগানে কি কি গাছ আছে, এগুলো সব আমি দেখি। তো দেখতেছি রাস্তা দিয়ে একটা বাচ্চা নিয়ে গার্জিয়ান যাচ্ছে স্কুলে। এটা কিন্তু আমার রাস্তার গলি। তো একটু সামনেই কিন্তু টাটকা সবজি নিয়ে বসে, একেবারে সকাল সকালই লোকজনের ভিড়ে সব নিয়ে যায়। তো সেখানে আমিও গেলাম, কিছু টাটকা শাকসবজি কিনে নিলাম, বেগুন নিলাম, কাঁচামরিচ নিলাম, তারপর চিচিঙ্গা নিলাম, তারপর লতি নিলাম, শসা নিলাম, তারপর আরও কী যেন নিলাম ভুলে গেছি, মানে বিভিন্ন ও করলা নিলাম। এগুলো নিয়ে তারপর এখানে কিন্তু টাটকা শাকসবজি নিয়ে আসে সকাল সকাল, সকাল সকালই বিক্রি হয়ে যায়। তো প্রতিদিন সকালবেলা সাহেব নিয়ে যায়। তো আজকে আমি সাথে এসেছি যে হাঁটবো আর সবজিও কিনে নিয়ে যাব। তো কিছু শশাও কিনে নিলাম, ছোট ছোট শশা। তো এগুলো নিয়ে এখন যাব মুরগির দোকানে। মুরগি কিনবো একটা, মুরগি কিনে তারপরে মুরগির দোকানে এগুলো রেখে আবার হাঁটতে বের হব। তো মুরগির দোকানে রেখে এখন হাঁটতে বের হয়ে গেলাম আবার। এখন যাব আরেকটা জায়গা, এই যে একটা নার্সারি, এটাও দেখলাম, মানে গাছপালা অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, তো খুব বেশি একটা ভালো নাই। এখন চলে আসলাম একটা অ্যাপার্টমেন্টে। এখানে আমার ছোট বোন গতকালকে তার নতুন ফ্ল্যাটে উঠেছে। তো হাঁটতে হাঁটতে পথেই ওর ফ্ল্যাটটা পড়লো। ভাবলাম যে গতকালকে আসতে পারিনি, তো সকাল সকাল এসে ওর সাথে একটু দেখা করব। যদিও বাসায় এখন অগোছালো, রাতে এসেছে তারা, কোনো রকমে রাতটা কাটিয়েছে। তো সকালবেলাই ওর বাসায় গিয়ে হাজির হব। তো হাঁটতে আমার বাসার থেকে বেশি দূরে না, কাছেই। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, আমি কি কি করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো লিফটে উঠলাম, ওর লিফটের দুইয়ে ওর বাসা। তো সঙ্গে তো আমার মোবাইল থাকে, সবসময় আমি সব কিছুই আমি শেয়ার করি আপনাদের সাথে। তো ওর ফ্ল্যাটে ঢুকবো। তো ঢুকে যে অবস্থা দেখেছি সেটা দেখানোর মতো না। যাই হোক, আমরা তো জাস্ট দেখতে এসেছি। ওরা রাতে এসে পৌঁছেছে, খিলগাঁও ছিল। আর আমার বোন চাকরি করে ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে। তো সুতরাং চাকরিজীবী মানুষ, ব্যস্ত থাকে। ওর সাহেবও সবুজবাগ গভর্নমেন্ট কলেজের লেকচারার। তো দুজনে চাকরিজীবী। সুতরাং এই সিনটা কিন্তু আমার বোন করেছে, যে বোনটা লন্ডনে থাকে। তো এই সিনটাও বসিয়েছে। এটা আমার ঘরে ছিল, তো মানুষের ছবি দেখে আমি আমার বোনকে দিয়ে দিয়েছিলাম। তার ওর বারান্দায় ঢুকলাম, ওর একটা মোরগ আছে, ওর ছেলে পালে, খুবই আদরের, এটাকে পালে, লালন পালন করে। বারান্দাটাও বেশ সুন্দর, বাসাটাও বেশ সুন্দর, বিশাল, 22 কাঠা জায়গার উপরে এই অ্যাপার্টমেন্ট। 10তলা, 10তলা, 20তলা, দুইটা পাশাপাশি দুইটা। ওয়াল ক্যাবিনেট করেছে। এগুলো আমাকে আমার বাগ্নিগুলো, বাগ্নি, ছোটো বাগ্নিটা দেখাচ্ছে যে কি কি করেছে। এগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি, কারণ আসি নাই, ডেকোরেশন করার পরে আর আসি নাই, ওদের বাসাটা কেমন করেছে সেটাও দেখি নাই। তো সেই জন্য দেখার জন্য খুব আগ্রহ হয়েছিল আমার। এখানে একটা গ্লাস বসাবে, ড্রেসিং টেবিলের গ্লাস। এটা আমার বাগ্নির রুম।
তো কোন রুমটা কিভাবে সাজিয়েছে এখনও সাজায়নি। তো যাই হোক, বাসাটা পুরোপুরি সাজালে তারপরে আবার আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। তারপরে আমাকে নিয়ে আসলো বাগনা আর বাগনি, চলো যাই ছাদে। অনেক সুন্দর ছাদ, বিশাল বড় ছাদ, ওখানে গাছ আছে, ফুল আছে, তুমি দেখলে খুব ভালো লাগবে তোমার। আমি তো বরাবরই ছাদে গাছপালা দেখলে খুব ভালো লাগে, আমি সবার ছাদেই যাই, দেখি, ভালো লাগে আমার এটা। তা যেহেতু এটা 10 তলার উপরে ছাদ, বিশাল উঁচুতে, সুতরাং আরও ভালো লেগেছে। আর বিশাল এরিয়া নিয়ে এই অ্যাপার্টমেন্টটা হয়েছে। তো কিছু গাছ মরে যাচ্ছে, কিছু গাছ আছে সুস্থ, পানি দেওয়া হচ্ছে না বোধ হয় ঠিক মতো। সবাই নতুন আসছে। এই বিল্ডিংটা তৈরি হয়েছে বেশি দিন হয়নি, এই যে গত বছর থেকে অনেকে আসা শুরু করেছে। আর আমার বোন এই যে এইবার আসলো, গতকালকে আসলো। তো দেখলাম পেয়ারা গাছ, ছোট্ট একটা পেয়ারা গাছে পেয়ারাও ধরে আছে। তো গাছের প্রতি তো আমি সবসময় আকৃষ্ট থাকি, ফুল ফলের গাছে। তো এগুলোরও ভিডিও করে নিলাম। যারা এখানে উঠেছে তাদের গাছপালাগুলো ছাদে রেখেছে। একটা জবা, অপূর্ব জবা, অনেক সুন্দর। এটার ডাল যদিও আমি বসিয়েছি, এখনও ফুলটা পাইনি। তারপর দেখলাম কিছু নয়নতারা, নয়নতারার মতোই ফুটে আছে, জ্বলজ্বল করছে, দেখে এত ভালো লেগেছে। তো এগুলোর ছবিও তুলে নিলাম। কিছু দূর যেতেই দেখলাম অনেকগুলো কাঁচামরিচ ধরে আছে, উপরের দিকে এদের মুখ। তারপর দুইটা কাঁচামরিচ নিলাম বীজের জন্য, যে শুকিয়ে বীজ করব। তো এটাও ফেলে রেখে এসেছি আমার বোনের বাসায়, বিকালে আবার যাব, গিয়ে নিয়ে আসব। তো আমি যা যা করি সবই আপনাদের সাথে শেয়ার করি। আর যেখানে যেখানে ঘুরতে যাই, বেড়াতে যাই, সব কিছু আপনাদের সাথে তুলে ধরি। আমার জীবনের গল্প, জীবনের সব কিছু আমার এই ইয়েতে দেখতে পাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।